হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের আমার নিউ ব্লগ ভিডিও ঘোড়া খেলা নিয়ে। তো হুট করে এক বন্ধুর কল, দোস্ত চটপট তৈরি হয়ে নে, ঘোড়া দৌড় খেলা দেখতে যাব। বাস, আর দেরি করলাম না, আমি আর আমার সাথে আরো তিন পাড়ার ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম এক রোমাঞ্চকর অভিযানের উদ্দেশ্যে। আজকের গন্তব্য কিষান বাজারের সেই বিখ্যাত ঘোড়া। আমরা এখন সেই কাঙ্ক্ষিত বলাই বাজারে। এখান থেকে ভ্যান নিয়ে আমাদের আসল যাত্রা শুরু হলো। চারপাশটা দেখুন, বিকালের সূর্যটা যেন পশ্চিম আকাশে মায়াবী এক আভা ছড়িয়ে দিয়েছে। মনোমুগ্ধকর এই পরিবেশে আর বন্ধুদের সাথে আড্ডা সব মিলিয়ে দারুণ কাটছে। এরপর আমরা কাঙ্ক্ষিত চিরিরবন্দর এলাকায় এসে একটা অটোতে উঠলাম। গন্তব্য এখন একটাই, সেই কাঙ্ক্ষিত ঘোড়া দৌড় মেলা। মেলায় আসলাম, চারপাশটা দেখতেছি অনেক লোকে লোক হয়ে গেছে। আর জ্যাম যেন 1 কিলোমিটার, প্রায় 1 কিলোমিটার পর্যন্ত শুধু গাড়ি আর মানুষের মাথা।
অটো থেকে প্রায় আমরা 45 মিনিট জার্নি করার পর এখন অটো থেকে নামতেছি। তো দেখতেছি অনেক গ্যাঞ্জাম, তো দিনাজপুর যাওয়া হবে না মনে হয়। তো এইদিকে অনেক ঘোড়া খেলা চলতেছে, অনেক লোক, বহু লোক।
চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। আর চারিদিকে যেন উত্তেজনা। সত্যি বলতে এত মানুষ আর কখনো আগে দেখি নাই। তো ঠিকমতো ভিডিও করতে পারছি না, ভিডিও করাই কঠিন হয়ে যাচ্ছে। গলায় যাওয়ার মতো কোনো জায়গা নেই। ড্রোন থাকলে আপনাদের উপর থেকে পুরো ভিডিওটা দেখাতে পারতাম। এক ফোন দিয়ে ভিড়ের মধ্যে থেকে যতটুকু সম্ভব আপনাদের জন্য রেকর্ড করছি। কে জিতলো বা কে হারলো সেটা এই ভিড়ের কারণে ঠিকমতো বলতে পারছি না। উফ, কি পরিমাণ মানুষ যে এখানে এসেছে। তবে এই পরিবেশটা অন্যরকম এক আনন্দ দিচ্ছে। বন্ধুরা, এই মেলা কিন্তু আগামী 13 তারিখ পর্যন্ত চলবে। আপনারা যারা ঘোড়া দৌড় ভালোবাসেন চলে আসতে পারেন কিষান বাজারে। আমার অভিজ্ঞতা থেকে বলছি, এত মানুষ আর এত বড় মেলা সচরাচর দেখা যায় না। আজ এ পর্যন্তই, ভিডিও আর বড় করছি না। আপনারা যদি আমার এই চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং ফলো করে পাশে থাকবেন। আর এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না, আর তারাও এই মেলার খবর জানতে পারে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। তো শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন।